বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমরা বাইশমৌজা বাজারে গিয়েছিলাম, এখান থেকে শুটকি এনেছি। দেখুন, তিন চার রকমের শুটকি এনেছি। কি কি শুটকি এনেছি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। মহিষ
দুইবার করছে, দুইবার দেবে গেছে।
নৌকা তো যাইব জীবনে আমরা। বাইশমৌজা বাজারের মহিষ গরুরে ফানি ডালতাস। বাইশ মৌজার বাজার আমরা আইছি। এটা দেখে আমার ভয় লাগতেছে। মহিষ, সব মহিষ আর মহিষ। হ্যাঁ, গরু, মহিষ, গরু। আপনার কাছে এনে রাখবেন মোবাইলটা, রেখে ভিডিও করবেন। আপনার কাছে মোবাইলটা রাখবেন না। কই জেনে যাইতেছে আলমগীর ভাই? আই না। হ্যাঁ, তুমি একটু ধরো না মোবাইলটা। আলমগীর ভাই যাইতেছে কই? গরু আড়াইশের গরু আড়াইশো। গরু গরু আর গরু তো দেহা হইছে যথেষ্ট। হাঁস মুরগির বাজারে যাই, ডিম নিব, ডিম নিব, গরু আর গরু। দাও ছুরির বাজার এটা। গরুর সাথে সাথে দাও ছুরিও কিনা নিব মানুষ। হুম, গরুর বাজার দেখে আমরা এসে অন শুটকির বাজারে শুটকি নিব। কত শুটকি, কত রকমের শুটকি থেকে লন যাইব। হুম, কি শুটকি, কত রকমের শুটকি, বাইম শুটকি, বাইলার শুটকি।
আরো বউ দিতা।
হ্যাঁ, এইটা এইটা কেন পুরাটা শুটকি হইতো আর কি। কি শুটকি নিব?
একশো টাকা দিচ্ছেন নাকি?
তুমি লইছ এটা বালানি রে? না ইলিশ।
আরেকটা দিব।
চারশো আশি টাকা এটা। এটা ছয়শো দশ ধরে দেখেন না।
শুকনা হুটকি হয় না।
আচ্ছা, আর
আড়াইশো লো।
পোমা শুটকি বস্তা। হ্যাঁ, দুইজনের হাতে দুই শুটকির বস্তা ধরাই দিছে, দুইজনের হাতে দুই শুটকির বস্তা ধরাই দিছে, দেখেছেন? এখন হচ্ছে হাঁসের বাজার,
বাজার শেষ বাচ্চা
চীনা হাঁস। আচ্ছা, ফুরানা চীনা হাঁস কি অবস্থা ভাই?
চিনি। হ্যাঁ,
দুই হাজার বলে। শুটকির বস্তা হাতের ঢুকায়, শুটকির ব্যাগ হাতে।
দশ হাজার বলে দেন না। এত রোদের মধ্যে আরে বাবা রে, পানি আছে? ঠান্ডা পানি, পাঁচটা টাকা পানি দেন, ঠান্ডা পানি।
আপাতত নাই, ঠান্ডা পানি দিন তাহলে। হ্যাঁ হ্যাঁ, না
আজকে ওইটা একটা বড় বড়টা পানি বলছে না, দশের পানি।
এই বাজারে গরুর থেকে মহিষ এখন ভাই শ্বশুর সুন্দর রাস্তাটা, ব্রিজটা অনেক সুন্দর করছে। পোমা শুটকি, পোমা এই শুটকিটা দিয়ে ভর্তা বাজি করলে অনেক স্বাদ, এবং ভর্তা বেটে ভর্তা বানাইলেও অনেক স্বাদ। তারপরে হচ্ছে নোনা ইলিশ, এই যে নোনা ইলিশ শুটকি। আর এটা হচ্ছে বাইম, দেশি বাইম শুটকি। দেখুন অনেক মোটা মোটা বাইম, অনেক সুন্দর এই শুটকিটা। এটা হচ্ছে দেশি বাইম শুটকি। আর এটা হচ্ছে চট্টগ্রামের কাইক্কা মাছ, বড় বড় কাইক্কা মাছ, ওই মাছ শুকাইয়ে শুটকি বানাচ্ছে। হচ্ছে চট্টগ্রামের কাইক্কা শুটকি। এটা কিন্তু লবণে কটা না, লবণ বেশি না, অল্প লবণ হয়।
তাই আমি চার রকমের শুটকি আনছি, আমার বোনও আনছে চার রকমের শুটকি। প্রায় চার হাজার টাকার, ওই সাড়ে চার হাজার টাকার শুটকি আনা হয়েছে দুই দুই বোনে মিলে। সাথে গরু গরুর বাজারও দেখে আইলাম এবং শুটকিও নিয়ে আইলাম। সব কিছু মিলে আমার এই ভিডিওটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।